প্রকৃতির অপরূপ সৌন্দর্যের সাথে একটু সময় কাটাতে সবারই ভালো লাগে। দৈনন্দিন কর্মব্যস্ততার ফাঁকে একটু প্রশান্তির খোঁজে ফ্যামিলি বা প্রিয় মানুষটিকে নিয়ে চলে আসতে পারেন ঢাকার ভিতরে কেরানীগঞ্জ কোনাখোলায় অবস্থিত শরীফ ফুড কোর্ট এন্ড ড্রিম পার্কে। জীবনকে নতুন করে উপভোগ এবং সুন্দর করতে চাইলে ভ্রমণ করা অনেক বেশি জরুরি। ভ্রমণ মানুষের মনে আনন্দ ছড়ায়। এই পার্কের রাইডগুলোর মধ্যে রয়েছে শরীফ ফ্রিফল, মেরিগো রাইড, ভূতের বাড়ি, Ferris wheel, ranger, roller coaster, bumper car, জুজু train. তাছাড়াও রয়েছে বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর রাইডের সুব্যবস্থা। এবার বলি কিভাবে আপনারা এই পার্কে আসবেন। ঢাকার যে কোনো প্রান্ত থেকে আপনাদেরকে প্রথমে আসতে হবে কেরানীগঞ্জ কদমতলী চৌরাস্তাতে। এখানে আসলে আপনারা সিএনজি পেয়ে যাবেন। জনপ্রতি বিশ টাকা দিয়ে কোনাখোলা যেতে হবে। তাছাড়া আমাদের মতো ষাট টাকা দিয়ে একটি রিক্সা ভাড়া করে চলে যেতে পারেন এই পার্কটিতে। সিএনজি দিয়ে গেলে কোনাখোলার মোড়ে আপনাদেরকে নামিয়ে দিবে। হাতের ডান দিকের রাস্তাটি দিয়ে একটু এগিয়ে গেলেই দেখতে পারবেন শরীফ ফুড কোর্ট এন্ড ড্রিম পার্কের মেইন গেট। ঢাকার কাছে বিনোদন কেন্দ্র হিসেবে বর্তমানে খুবই জনপ্রিয় হয়ে উঠেছে এই শরীফ ফুড কোর্ট এন্ড ড্রিম পার্কটি। আপনারা নিজস্ব গাড়ি নিয়ে আসলে বা মোটর সাইকেল নিয়ে আসলে এখানে পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে। মোটর সাইকেলে বিশ টাকা এবং প্রাইভেট কারে তিরিশ টাকা করে নিয়ে থাকে। জেনে রাখা ভালো, শরীফ ফুড কোর্ট এন্ড ড্রিম পার্কটি সপ্তাহের সাত দিনই সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত খোলা থাকে। মেইন গেট থেকে কিছুটা সামনের দিকে এগিয়ে গেলে দেখতে পারবেন টিকিট কাউন্টার। এই পার্কের এন্ট্রি ফি জনপ্রতি পঞ্চাশ টাকা করে। সাড়ে তিন ফিটের নিচে যারা রয়েছে বেবি, তাদের কোনো টিকিটের প্রয়োজন নেই। এই চারটিতে মূলত তিনটা আইটেমের প্যাকেজ রয়েছে, আপনারা চাইলে প্যাকেজ নিতে পারেন।
জনপ্রতি হচ্ছে পঞ্চাশ টাকার টিকিট দিয়ে আমরা দুজন ঢুকে যাব হচ্ছে শরীফ ফুড কোর্টে।
এই পার্কটিতে ঢোকার ফার্স্টে আপনাদের চোখে পড়বে কিছু রেস্টুরেন্ট। এখানে বিভিন্ন থাই ফুড বা বাংলাদেশি ফুডও আপনারা পেয়ে যাবেন। ফ্রাইডেতে মূলত অনেক মানুষের সমাগম হয় এই পার্কটিতে। তাছাড়া বিকেল দিকে অনেক মানুষ আসে এই পার্কটিতে ঘোরার জন্য। ঢোকার ফার্স্টে আপনারা বাম সাইডে হচ্ছে এরকম একটা লাভ চিহ্ন দেখতে পারবেন, এখানে চাইলে আপনারা ছবি তুলতে পারেন। এইখানে একটা রেস্টুরেন্ট রয়েছে, খাবারের আগে অবশ্যই আপনারা দামটা জেনে নেবেন। এই রাইডটার নাম হচ্ছে ফেরিস হুইল, যেটার কস্টিং হচ্ছে পার পারসন একশো বিশ টাকা করে। এদিকে ঝর্ণা সিস্টেম একটা ই আছে, যেখানে হচ্ছে পানি প্রবাহিত হচ্ছে আর কি।
এই পার্কটিতে চাইলে কিন্তু আপনারা পিকনিক করতে পারেন। এখানে রূপসী স্টেজ নামে একটা স্টেজ করা হয়েছে, যারা মূলত পিকনিক করবে তারা এখানে স্টেজে প্রোগ্রাম করতে পারবেন।
তো ভিতরে ঢুকলে আপনারা এরকম অনেক বড় একটা স্পেস দেখতে পারবেন। আপনারা ফ্যামিলি নিয়ে হচ্ছে অনেক সুন্দর একটা টাইম স্পেন্ড করতে পারেন। মূলত ফ্রাইডে তো হচ্ছে অনেক ক্রাউড থাকে এখানে। আজকে হচ্ছে মঙ্গলবার, এই জন্য হচ্ছে মানে মানুষ অতটা নাই পার্কের ভিতরে। আর এখানে এন্ট্রি কস্টিং হচ্ছে পঞ্চাশ টাকা করে জনপ্রতি। এখানে একটা শপিং কমপ্লেক্স আছে আর কি, রং বেরং কালেকশন। এদিকটাতে একটা রাইড আছে যেটা হচ্ছে নৌকা সিস্টেম। রেটের কস্টিং হচ্ছে একশো বিশ টাকা করে হচ্ছে পার পার্সন। এটার ভিতরে কিন্তু আপনার সুইমিং পুল পেয়ে যাবেন, ওয়াটার হচ্ছে এদিকটাতে। বাম্পার কার একটা রাইড আছে যেটা বাচ্চারা এনজয় করে এখানে। তো বাম্পার কারের রাইডের কস্টিং হচ্ছে পার পার্সন হচ্ছে ওয়ান ফিফটি করে, একশো পঞ্চাশ টাকা করে হচ্ছে এই কস্টিং। এদিকটাতে মূলত একটা রাইড আছে, একটা বড় বাচ্চারা সবাই উঠতে পারে রাইডটাতে। এদিকটাতে মূলত অক্টোপাসের একটা রাইড আছে যেটা হচ্ছে পার পার্সন কস্টিং হচ্ছে আশি টাকা করে এই রাইডগুলো। এখানে ছোটদের হচ্ছে জোজো ট্রেন যেটা, সে রাইডটা আছে এখানে। এই রাইডটা হচ্ছে অনেক ভয়ানক, আমি অনলাইনে দেখছি ভিডিওতে। এই রাইডটা এনজয় করতে পারেন আপনারা। এটা হচ্ছে এখান থেকে টিকিট কেটে তারপর হচ্ছে আপনারা এই রাইডটা এনজয় করতে পারেন। এই পার্কের যে মূল আকর্ষণটা এটা হচ্ছে এই রোলার কোস্টার রাইডটা, যেটা পার পার্সন কস্টিং হচ্ছে টু হান্ড্রেড করে। এই রোলার কোস্টার কিন্তু অনেক ডেঞ্জারাস, উপর হচ্ছে নিচে গেছে আবার উপরে গেছে, দেখতে পাচ্ছেন অনেক ভয়ানক এই রাইডটা, আপনারা চাইলে এনজয় করতে পারেন। তাছাড়াও এই পার্কটিতে অন্যতম আরেকটি হচ্ছে মূল আকর্ষণ যেটা থিম, সেটা হচ্ছে এই ভূতের বাড়িটা আমার পিছনে দেখতে পাচ্ছেন। পার পার্সন হচ্ছে আপনার টু হান্ড্রেড করে, দুশো টাকা করে হচ্ছে জনপ্রতি টিকিট, এখানে আপনারা ঢুকতে পারেন।
তো ভূতের বাড়িতে দুইশো টাকা দিয়ে দেখার মতো এরকম কিছুই নাই, একদম ভুগিচুগি সব কিছুই।
এখানে আপনারা রেঞ্জার নামে একটা রাইড দেখতে পাচ্ছেন, এটার পার পার্সন কস্টিং হচ্ছে একশো বিশ টাকা করে জনপ্রতি। জনপ্রতি দুইশো টাকা করে হচ্ছে আমরা টিকিট কেটে নিই হচ্ছে রোলার কোস্টারের জন্য। এই রাইডটা এখন আমরা এনজয় করব। আমরা হচ্ছে এখন রোলার কোস্টারে উঠছি। এই যে আমাকে দেখা যাচ্ছে, রাহিমকে দেখা যাচ্ছে, দেখি কি আছে কপালে। ও মাই গড, মোবাইলটা ক্যারি করাটা আমাকে একটু ঝামেলা মনে হচ্ছে, কারণ দেখি তারপরও কি হয়। এই যে আমরা এখন রোলার কোস্টারে উঠছি।
এই যে ধরে রেখো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন রোলার কোস্টার আছি গাইস, দেখি কি হয়। আল্লাহু আকবার। ও ওইটা গেলেই শেষ গাইস। অসাধারণ অসাধারণ ফিলিংস, আপনারা সবাই অবশ্যই এটা রাইডটা এনজয় করবেন। এদিকটাতে হচ্ছে একটা রেস্টুরেন্ট আছে আপনার ভিতরে, ফাস্টফুড আইটেম আপনারা খেতে পারেন এখানে বসে। এদিকটা এরকম বসার একটা স্পেস পাবেন আপনারা, চাইলে বসতে পারেন। এখান দিয়ে হচ্ছে উপর উঠতে পারেন আপনারা। তো আমরা এখন উপর দিকে উঠতেছি। এই স্পেসটাতে হচ্ছে অনেক সুন্দর একটা স্পেস, এখানে আপনারা ছবি তুলতে পারেন চাইলে। এদিকটাতে হচ্ছে আপনারা থ্রি ডি মুভি দেখতে পারেন চাইলে, এখানে চার্ট দেওয়া আছে। তাছাড়াও সুইমিং, এই এদিকে হচ্ছে সুইমিংটা মূলত। তো এদিকটাতে মূলত হচ্ছে শরীফ অ্যাগ্রোর একটা ফার্ম আছে, তো ওইদিকে আমরা এখন যাচ্ছি। এই যে রাস্তাটা দিয়ে হচ্ছে যেতে হবে আমাদের।
এদিকটাতে অনেক বড় সাইজের বিগ সাইজের গরু আছে, আপনারা দেখতে পাচ্ছেন, একদম মনের মতো গরুগুলা। গরুগুলা কিন্তু অনেক বড় সাইজের, আপনারা দেখতেই পাচ্ছেন, একদম অনেক সুন্দর তেল তেল করতেছে গরুগুলা। এদিকটাতে মূলত কিছু গরু আছে, আপনারা দেখতে পাচ্ছেন, অনেক বিগ সাইজের গরু এগুলা। আপনারা যারা কোরবানি হচ্ছে দুই হাজার পঁচিশে কোরবানি দিতে যাচ্ছেন তারা অবশ্যই এই শরীফ এগ্রোতে আসতে পারেন। এটা লোকেশন হচ্ছে কেরানীগঞ্জ কোনাখোলাতে অবস্থিত। এই যে এদিকে কিছু গরু আছে, অনেক সুন্দর কোয়ালিটি গরু কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এদিকে প্রত্যেকটা গরু কিন্তু আপনার একদম মনের মতো গরু, একদম কি বলবো আমি, একদম নাদোষ নুদোষ গরু আর কি। দেখতে পাচ্ছেন গরুর শরীরে কিন্তু কোনো স্পট নাই, একদম কি বলবো আমি, কোনো স্পট নাই, কোনো খুদ নাই কিন্তু গরুর শরীরে, একদম তেল তেল করতেছে গরুগুলা। এদিকে কিছু গরু আছে দেখাও, এই গরুগুলো আপনারা চাইলে নিতে পারেন এখান থেকে। এই যে গরুটা আপনি দেখো একটু, এই গরুটা দেখতে পাচ্ছেন পাছাটা একদম মানে মানে তেল তেল করতেছে গরু। যেটা যেটাকে এক, এক কথা যদি আমি বলতে চাই, সুঠাম দেহের একটা গরু সেটা বলা যায়।